পৃথিবীর সব থেকে পাওয়ারফুল বশীকরণ তাবিজ। এই পৃথিবীর মধ্যে আপনি যতগুলা বশীকরণের কাজ করেছেন, এর মধ্যে আজকে আমি যে বিদ্যাটা দেখাইতেছি স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এই বিদ্যা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ বিদ্যা। এইটার মাধ্যমে দেশ থেকে বিদেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে নারী পুরুষ, স্বামী স্ত্রী আপনারা বশীকরণ করতে পারবেন। আপনার স্বামী অত্যাচার করে, স্ত্রী বাড়ি ছেড়ে পালায় গেছে, আসতে চাইতেছে না বা পরকীয়া করে, এই সকল সমস্যার জন্য অনেক ভাইয়েরা আমাদেরকে ফোন দেন, কাজ করে নিতেছেন, সমস্যার সমাধান করে নিতেছেন। তো অনেকে আছেন যে দেখা গেছে যে অনেক আত্মবিশ্বাস হারাইছেন বা অনেক জায়গায় কাজ করছেন, কাজ হয় নাই, এখন আসলে কাউকে বিশ্বাস করতে পারতেছেন না। কাউকে আসলে বিশ্বাস করতে হবে না, আপনি এবার নিজের কাজ নিজে করবেন। যে বিদ্যাটা দিচ্ছে সেই বিদ্যার প্রতি আস্থা ভরসা রেখে আপনি নিজের কাজ নিজে সমাধান করবেন, একদম সহজ উপায়, সহজ নিয়মে। আমি নিয়মটা ধাপে ধাপে বলে দেবো, এর জন্য ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিও সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু কোনোদিনই কাজ করতে পারবেন না, কারণ একটা কাজ করতে গেলে একটা কাজ বুঝতে হবে। এটা আপনি নিজে করেন বা কাউকে দিয়ে করান, যে কাজটা আপনি করাবেন অবশ্যই সেই কাজটা সম্পর্কে আপনাকে বুঝতে হবে। একটা বাড়ি করতে গেলেও আপনাকে অবশ্যই একটা বাড়ি কিভাবে করতে হয় সেই সম্পর্কে বিন্দুমাত্র একটা আপনার ধারণা নিতে হবে, এছাড়া কিন্তু আপনার টাকা বেশি খরচ হয়ে যাবে। আপনি যদি আরেকজনকে দায়িত্ব দেন, দেখবেন যে বেশি বেশি খরচ করে সে দেখা গেছে যে কাজের বেলা দেখবেন কাজও খারাপ করবে। কিন্তু আপনার যদি ধারণা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা সহজে সমাধান করতে পারবেন এবং অল্প খরচে সমাধান করতে পারবেন। তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং একটা এই ভিডিওগুলো দেখলে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আসলে কে কিরকম কাজ করে, কে কিরকম নিয়ম দেয়। কারণ ইউটিউবে কিন্তু দেখা গেছে যে অনেকে আছে শুধু ভিডিও দেখায় কিন্তু সঠিক নিয়মটা দেয় না, কারণ দিলে তাদের ব্যবসা থাকবে না। তো আসলে ব্যবসার উদ্দেশ্যে না, আপনাদের উপকার উদ্দেশ্যে যে সকল ভাই এবং বোনেরা পারিবারিক বিভিন্ন সমস্যায় সম্মুখীন হচ্ছেন, স্বামী নিয়ে, স্ত্রী নিয়ে, তো স্বামীর কথা শুনে না, স্ত্রীর কথা শুনে না, অনেক বোনেরা সম্পর্ক করছেন কিন্তু ছেলে ধোকা দিয়ে চলে গেছে, বিয়ে করতে চায় না, শারীরিক সম্পর্ক হয়ে গেছে। বা অনেক ছেলেরা আছেন টাকা পয়সা খেয়ে বিদেশে থাকে, বিদায় মেয়ে টাকা পয়সা খেয়ে আর এখন যোগাযোগ করে না, তাকেও আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন, বশ করে রাখতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি একটা বানের কাজ করার পরে একটা বশীকরণ কাজ করবো। তো বশীকরণ কাজটা করার পূর্বে আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাইতেছি, যাতে করে পরবর্তীকালে আপনারা নিজেরা উপকৃত হইতে পারেন, কোনো ভণ্ড কোনো প্রতারকের পাল্লায় পড়ে নিজেদের প্রতারিত হইতে না হয়, যাতে করে আপনারা আমার দেখা নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারেন। তো যাই হোক, আমি এক লন্ডনের এক ভাইয়ের কাজ নিছি, তো এই কাজটার মতো দেখা গেছে আমি সমাধান করব, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, যে নকশাটা স্ক্রিনে দেখলেন, এই নকশাটাকে আপনাদেরকে অঙ্কন করতে হবে। তো এটা অঙ্কন করার ক্ষেত্রে আপনাকে কালি হিসেবে ব্যবহার করতে হবে পাঠার রক্ত, বিশেষ করে পাঠার রক্ত লাগবেই, পাঠার রক্ত দিতে হবে, তার সাথে কামসিঁদুর মিশ্রিত করতে হবে, অরিজিনাল কামসিঁদুর। অনেকে ভাই বলেন কামসিঁদুর নাই আমাদের কাছে বা পাই না, আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কামসিঁদুর আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, ডাইরেক্ট অরিজিনালটা, ঠিক আছে। তো পাঠার রক্তের সাথে কামসিঁদুর মিশ্রিত করে দুইটা নকশা অঙ্কন করবেন। একটা শিং মাছ নিয়ে আসবেন, মাইরে বা পুকুর থেকে মারেন অথবা কিনে আনেন, যেটা হোক একটা জেতা একটা শিং মাছ কিনে আনবেন এবং দুইটা নকশা অঙ্কন করে ছেলের নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের বাবার নাম এগুলো লিখে নেবেন। লিখে নিয়ে দুইটা তাবিজের মধ্যে ভরবেন। দুইটা তাবিজের মধ্যে ভরার পরে একটাকে আপনি কি করবেন, আপনার গলাতে অথবা কোমরে ব্যবহার করবেন। আর একটা তাবিজকে আপনি ওই শিং মাছের গলার মধ্যে বেঁধে নদীতে বা পুকুরের মধ্যে আপনি ছেড়ে দিবেন। তো এটা।